পাকিস্তানকে হোয়াইট ওয়াশ করে সিরিজ জয়ের পর ভারতের বিপক্ষে বড় কিছু করার প্রত্যাশা নিয়ে দেশ ছেড়েছিল বাংলাদেশ ক্রিকেট দল। তবে চেন্নাইয়ের প্রথম টেস্টে ভারতের কাছে দুইশো আশি রানের বড় ব্যবধানে হেরে যায় টাইগাররা। দুই ম্যাচের টেস্ট সিরিজের প্রথম টেস্টে টস হেরে ব্যাটিংয়ে নেমে প্রথম ইনিংসে তিনশত ছিয়াত্তর রান করেছিল ভারত। জবাব দিতে নেমে মাত্র একশত উনপঞ্চাশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এতে বাংলাদেশকে ফলো অন করানোর সুযোগ থাকলেও সেটি না করিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাটিংয়ে নামে ভারত। দ্বিতীয় ইনিংসে চার উইকেট হারিয়ে দুশো সাতাশি রান তুলে ইনিংস ঘোষণা করে ভারত। এতে জয়ের জন্য বাংলাদেশের সামনে লক্ষ্য দাঁড়ায় পাঁচশত পনেরো রান। জবাব দিতে নেমে মাত্র দুশো চৌত্রিশ রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। এতে দুশো আশি রানের বড় জয় পায় ভারত। রোববার চতুর্থ দিনের শুরুতে ব্যাটিংয়ে নামেন তৃতীয় দিনে অপরাজিত থাকা সাকিব ও শান্ত। শুরুতে ভালো করলেও ইনিংস বড় করতে পারেননি সাকিব। ছাপ্পান্ন বলে পঁচিশ রান করে আউট হন তিনি। পরের ব্যাটারদের মধ্যে আর তেমন কেউ ভালো করতে পারেননি। বাংলাদেশি ব্যাটসম্যানদের মধ্যে সর্বোচ্চ বিরাশি রান আসে শান্তর ব্যাট থেকে। ভারতের হয়ে দ্বিতীয় ইনিংসে সর্বোচ্চ ছয় উইকেট শিকার করেন রবিচন্দ্রন অশ্বিন। তার স্পিন ঘূর্ণিতে কাবু হয়ে যায় বাংলাদেশের ব্যাটসম্যানরা। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ দুশো তেতাল্লিশ রানে অল আউট হলে দুশো আশি রানের জয় পায় ভারত।